মুখে মিষ্টি নাই, চায় 3 চামচ চিনি খায়। এই, তুই চিনির কোটা লুকায় রাখতে পারিস না?
এই যা তো, বাবার রাগ আমার উপর ঝাড়িস না। পারলে বাবাকে বল।
তো
এই ক্লাসে লেট করিস না।
হ্যাঁ আসতেছি। কি রে, কি অবস্থা? হ্যাঁ মা, হ্যাঁ বলো।
আর বলিস না, তোর আব্বা যে সকাল সকাল কোথায় বের হলো খুঁজেই পাচ্ছি না।
আচ্ছা দাঁড়াও দেখতেছি। মা, এই যে বাবা আসছে, দরজা খোলো।
কি
বাবা, সকালবেলা ডায়াবেটিস না মেপেই চলে গেছো কেন?
ডায়াবেটিস নিয়ে তুমি যে লুকায় চায় চিনি খাও, তোমার ছেলে কিন্তু সব দেখে।
হ্যাঁ রাখো তো, ও যদি আমার কথা ভাবতো তাহলে বাড়ি আসতো। কার্টুন ফাটুন আঁকা বাদ দিয়ে মন দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়তো।
মা, তারে বলো বাড়ি না এলেও বাড়ির খেয়াল তো রাখি। আর সে যে আমার উপরে রাগ করে যে এগুলা করে, আমি খুব ভালো করে বুঝি।
আমাকে নিয়ে যদি তোর এতই চিন্তা, তাহলে বাড়ি আসিস না কেন? তোর চেহারাই তো ভুলে গেছে।
যেখানেই থাকুন প্রিয়জনের খেয়াল রাখুন আলো সিসি ক্যামেরায়।